এই গরুগুলো আপনার সৌদি রিয়াল হিসাব করলে 10,000 রিয়ালের উপরে দাম, মানে বাংলাদেশের টাকা যদি হিসাব করা যায় তো প্রতিটা গরুর মানে অ্যাভারেজ যে দাম সেটা প্রায় 3 লক্ষ টাকার উপরে। আসসালামু আলাইকুম। তো এখন বাজে সৌদি আরব টাইম সকাল 10:45 প্রায়। তো এই সময়তে 4টা গরু অর্ডার হয়েছে। তো কেমন গরু বের করি শেড থেকে আপনাদেরকে দেখাই এবং লাইভ ওজনগুলো দেখাই যে কাস্টমারের কেমন ওজনের গরু অর্ডার হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো আপনারা যে গরুগুলো দেখছেন এখন এই শেড থেকে আমি 4 পিস গরু বের করব বকর। তো আপনাদেরকে দেখাই যে কত হাই কোয়ালিটির গরু আজকে আমি বের করি কাস্টমারের জন্য। এই যে সব ফার্স্টে এই গরুটা বের করব আমি। আবু বকর, ওই আমি দ্বিতীয় গরুটা হিসেবে কালো গরুটা বের করব। আবু বকর, ওই তৃতীয় গরু হিসেবে এই গরুটি বের করব। ওই চতুর্থ গরু হিসেবে এই গরুটি বের করব। তো এখন এই 4টি গরু ওজন দেখায় আপনাদেরকে, লাইভ ওজন, এগুলোর ওজন কেমন আছে।
তো এই গরুগুলো আপনার সৌদি রিয়াল হিসাব করলে 10,000 রিয়ালের উপরে দাম, মানে বাংলাদেশের টাকা যদি হিসাব করা যায় তো প্রতিটা গরুর মানে অ্যাভারেজ যে দাম সেটা প্রায় 3 লক্ষ টাকার উপরে পার পিস গরুর দাম। তো এই গরু চারটে এখন চলে যাবে কষাইখানাতে, ওই যে ওখানে গাড়ি লোড হয়ে যাবে এখন গরুগুলো গাড়িতে এবং চলে যাবে কষাইখানাতে। মোর মোর।